নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টানা চারটে ম্যাচ জিতলো, ভাবা যায় ভাই? এই ফর্মটা আরসিবির কোথায় ছিল? মানে যতদিন আইপিএল এর দৌড়ে তারা টিকে থাকতে পারতো ততদিন তারা কন্টিনিউয়াসলি ম্যাচ হেরে যাচ্ছিল। যখন আইপিএল প্লে অফসের স্বপ্নটা প্রায় শেষের দিকে, প্রায় শেষ হয়ে গিয়েছে, সেই সময় এসে আরসিবি জ্বলে উঠেছে, টানা চারটে জয় এবং আজকের ম্যাচে complete performance, batting, bowling, fielding সব বিভাগেই কিন্তু আরসিবি মারাত্মক খেলেছে। কমপ্লিট ডমিনেশন, পাঞ্জাবকে জাস্ট উড়িয়ে দিয়েছে। এবং সেই জায়গাতে বিরাট কোহলি, প্রথমত বিরাট কোহলির থেকে একটা এমন ইনিংস এসেছে যেই টাইপের ইনিংস দেখার জন্য হয়তো অনেকে ওয়েট করছিল। এই ইনিংসের পর কোনো স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন উঠবে না, এই ইনিংসের পর বিরাট একশোর জন্য খেলছে সেই টাইপের প্রশ্ন উঠবে না। এবং দেখো, অ্যাকচুয়ালি ক্রিকেটাররা যে বলে না আমরা আউটসাইড নয়েসে কান দিই না, বাট আউটসাইড নয়েস কিন্তু কাজ করে। এবং বিরাট কোহলির যে খেলার ধরনটা পাল্টেছে সেটার জন্য হয়তো বাইরে থেকে এত স্ট্রাইক রেট নিয়ে আলোচনা হচ্ছে, সেটার একটা প্রভাব থাকবে। কারণ বিরাট কোহলি ব্যাট করে উঠেই তারপরে যখন ইন্টারভিউ দিতে গেল তখন সেখানে জবাব দিচ্ছে যে আমার ফোকাস ছিল স্ট্রাইক রেট হাই রেখে খেলা। তো যাই হোক, যদি বিরাট কোহলি এই ফোকাসটা ধরে রাখতে পারে সেটা ভারতীয় টিমের জন্য খুব ভালো খবর। কারণ প্রধানত বিরাট কোহলি ভালো টাচে আছে, কন্টিনিউয়াসলি রান পাচ্ছে, স্ট্রাইক রেট নিয়ে অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে প্রশ্ন উঠেছে, বাট এই টাইপের ইনিংসগুলো কিন্তু সেই প্রশ্নগুলো চাপা দিয়ে দেবে। ব্রিলিয়ান্ট ইনিংস বিরাট কোহলির ব্যাট থেকে আজকে আমরা দেখলাম এবং সাতচল্লিশ বলে বিরানব্বই রান, এই টাইপের ইনিংস খেললে কিন্তু টিম অনেকটাই ফ্রন্ট ফুটে চলে যায়। এবার হ্যাঁ, অবভিয়াসলি চান্স পাঞ্জাব দিয়েছে, মানে পাঞ্জাবের সাথে প্রথম এবারের আরসিবির ম্যাচটার কথা মনে পড়ছে, সেখানেও বোধহয় বিরাটের ক্যাচ পাঞ্জাব একদম প্রথমে ফেলেছিল এবং বিরাট হারিয়ে দিয়েছিল। ওই প্রথমে একটা ম্যাচে আরসিবি জিতেছিল, বাকি সব ম্যাচ হেরেছিল এবং এই ম্যাচেও কিন্তু শূন্য রানে বিরাট কোহলির ক্যাচ পড়েছিল এবং সেখান থেকে বিরাট কোহলি কিন্তু আবারও পাঞ্জাবকে হারালো। এবং সেই জায়গাতে বাকি রজত পাটিদারের কথা বলতে হয়, কী সব শট খেলছিল, স্পিনার এগেনস্টে ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছে, অসাধারণ দেখতে লাগছিল রজত পাটিদারের ব্যাটিংটা। তার সঙ্গে সঙ্গে ক্যামেরন গ্রিন লাস্টের দিকে কিছুটা ক্যামিও খেলেছে, দীনেশ কার্তিক। আরসিবি পৌঁছে গিয়েছিল দুশো একচল্লিশ রানে। তবে সামনের পাঞ্জাব কিংস টিমটাকে একদমই ভরসা করা যায় না, যদি মাথা খারাপ হয়ে যায় তারা দুশো বাষট্টিও চেস করে দিয়েছে। এবং শুরুতে অ্যাকচুয়ালি ওই টাইপেরই হয়েছিল, রাইলি রুশো ব্রিলিয়ান্ট স্টার্ট দিয়েছিল, বাট then আস্তে আস্তে যখন উইকেট পড়তে শুরু করলো, রাইলি রুশো আউট হলো, তারপর থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আরসিবি একের পর এক উইকেট নিতে থাকে। এবং দুটো ঘটনা মনে পড়ছে, একটা রাইলি রুশোর গলায় বল লাগে, ফোকাস হারায়, তারপরের বলে আউট হয়, এবং আরেকটা ক্ষেত্রে শশাঙ্ক সিং ভালো ব্যাটিং করছিল এবং সেখানে ফ্যাফ ডুপ্লেসির সঙ্গে তার ধাক্কা লাগে, কাঁধে চোট লাগে এবং তারপর সে রান আউট হয়ে যায়। এই দুটো প্লেয়ারের উইকেট ক্রুশাল ছিল আরসিবির জন্য, দুটো উইকেট কিন্তু আরসিবি পায়। তার সঙ্গে সঙ্গে লিভিংস্টোন, জিতেশ শর্মা তারা তো ফর্মেই ছিল না এবং ব্যাপারটা অনেক ইজি হয়ে যায়। আমার মনে হয় এই মরশুমের সব থেকে বড় ডিসঅ্যাপয়েন্টমেন্ট কিন্তু জিতেশ শর্মা। শেষ দুটো মরশুম তার যেভাবে গিয়েছিল, এই মরশুম আরও ইমপ্রুভমেন্ট তার থেকে এক্সপেক্টেড ছিল, বাট রীতিমতো কিন্তু হতাশ করেছে জিতেশ শর্মা। সেই জায়গাতে আরসিবির জন্য আরও একটা কমফোর্টেবল জয়, টানা চারটে ম্যাচ আরসিবি জিতল এবং সেই জায়গাতে নেট রান রেটটাও ভালো জায়গায় নিয়ে চলে গেল। এবং সভাপতি আরসিবি ফ্যানেদের প্রশ্ন যে এখনও কি আরসিবি আইপিএল প্লে অফসে কোয়ালিফাই করতে পারে? দেখো, আরসিবির হাতে কিছু নেই এখনও, ধরো টেন পার্সেন্ট মতো চান্স ওভারঅল দেখলে হ্যাঁ আছে, যে নব্বই ভাগ চান্স এখনও নেই, দশ পার্সেন্ট চান্স আছে।
সব ম্যাচ আরসিবিকে অবশ্যই জিততে হবে, তবে তার পাশাপাশি অন্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে। তার কারণ হচ্ছে আরসিবি ডেফিনেটলি নিজেদের নেট রান রেট বাড়াতে পারে, বাট আরসিবি ম্যাক্সিমাম চোদ্দ পয়েন্টেই পৌঁছতে পারে। সেখানে কলকাতা নাইট রাইডার্স, রাজস্থান রয়্যালস তারা ষোলো পয়েন্টে পৌঁছে গিয়েছে আরসিবির নাগালের বাইরে, দুটো স্পট ওখানে চলে গিয়েছে। হায়দ্রাবাদ চোদ্দ পয়েন্টে আছে, দারুণ নেট রান রেট, এবং হায়দ্রাবাদের কাছে দুটো ম্যাচ আছে। সেই জায়গাতে আরসিবি যদি নেট রান রেটটা হায়দ্রাবাদের থেকে বাড়িয়েও নেয়, হায়দ্রাবাদ একটা ম্যাচ যেতে মানে আরসিবির নাগালের বাইরে। সেম চেন্নাইয়ের কাছে তিনটে ম্যাচ আছে, চেন্নাই যদি দুটো ম্যাচ যেতে আরসিবির নাগালের বাইরে। দেন যদি তুমি দেখো দিল্লি এবং লখনৌ, তারা কিন্তু একে অপরের এগেনস্টে ম্যাচ খেলবে, মানে দিল্লি এবং লখনৌয়ের মধ্যে একটা টিম চোদ্দ পয়েন্টে যাবেই যাবে, বাকি তারপর তাদের সামনে একটা করে ম্যাচ থাকছে, সেই ম্যাচটা তারা জিতে গেলে সেখানে কিন্তু ষোলো পয়েন্টে পৌঁছে যাবে তারা। তো সেখানে আরসিবি প্লে অফে কোয়ালিফাই করার দিকে রেসের কথা বললে সেখানে আমার মনে হয় বর্তমানে দাঁড়িয়ে ছ নম্বরে আছে, টেবিলে সাত নম্বরে যদিও আছে, বাট then Lucknow Delhi একে অপরের সঙ্গে খেলবে এবং আরসিবিকে কোয়ালিফাই করতে হলে কি সিনারিও সেটা বলছে। তো সেখানে চেন্নাই আর দিল্লি দুটো এমন টিমের সঙ্গে আরসিবির ম্যাচ আছে যারা কিন্তু কোয়ালিফিকেশনের জন্য লড়াই করছে, এবং সেই জায়গাতে এটা ভালো ব্যাপার আরসিবির যে মানে চেন্নাইকে আর দিল্লিকে হারালে ওই দুটো টিমকে আরসিবি ধাক্কা দিতে পারে। সেখানে আরসিবির জন্য তাহলে কোয়ালিফিকেশনের সিনারিওটা কি হচ্ছে, সেটা হচ্ছে যে আরসিবিকে এক্সপেক্ট করতে হবে। দেখো আরসিবিকে দেখে নিতে হবে যে তিনটে স্পট চলে গেছে, কলকাতা আর রাজস্থান তারা চলেই গেছে আরসিবির নাঙ্গালের বাইরে, এবং হায়দ্রাবাদের সঙ্গেও আরসিবির কিছু হাতে নেই, দুটো ম্যাচের একটা জেতা মানে হায়দ্রাবাদ কোয়ালিফাই করে যাবে। ইভেন না জিতেও আরসিবির থেকে বর্তমানে নেট রান রেট বেশি আছে, চোদ্দ পয়েন্টে পৌঁছে গেছে। সেখানে আরসিবিকে টার্গেট করতে হবে চার নম্বর স্পটটা, চেন্নাইয়ের জায়গাটা আরসিবিকে টার্গেট করতে হবে, এবং সেখানে স্বভাবতই আরসিবিকে পরের দুটো ম্যাচ জিততে হবে। তার মানে আরসিবিকে প্রথমে দিল্লিকে হারাতে হবে, দিল্লিকে হারানো মানে দিল্লির যে নেট রান রেট তারা কিন্তু ছিটকে গেল, এবং দেন লখনৌয়ের দুটো ম্যাচ পড়ে থাকছে দিল্লির এগেনস্টে এবং মুম্বাইয়ের এগেনস্টে, লখনৌকে একটা ম্যাচ হারতে হবে। তো সেই জায়গাতে লখনৌ লাস্ট অব্দি চোদ্দ পয়েন্টে যাবে, বাট নেট রান রেট খুব খারাপ হয়ে গিয়েছে। সেখানে দিল্লিকে যদি মানে আরসিবি হারায় এবং লখনৌ যদি দুটো ম্যাচের একটা ম্যাচ হারে, সেখানে লখনৌ আর দিল্লি এই দুটো টিম আরসিবির চোখের সামনে থেকে সরে যাবে, দেন পড়ে থাকবে সিএসকে। সেই জায়গাতে আরসিবিকে লাস্ট ম্যাচে সিএসকে কে হারাতে হবে এবং তার পাশাপাশি এক্সপেক্ট করতে হবে যেন সিএসকে বাকি দুটো ম্যাচের দুটোই হারে, যেটা কিন্তু টাফ। সিএসকের মতো টিম তারা যে লেভেলের ক্রিকেট খেলে কোনো না কোনোভাবে তারা ম্যাচ বার করে নেবে। সেখানে সিএসকে যদি পরপর দুটো ম্যাচ হারে, দেন আরসিবি সিএসকে কে হারায়, মানে টানা তিনটে ম্যাচ সিএসকে হেরে যায়, সেখানে গিয়ে যদি আরসিবি পরের দুটো ম্যাচ জেতে এবং লখনৌ একটা ম্যাচ হারে, সেখানে গিয়ে আরসিবির সামনে কিন্তু সুযোগ আছে। তো ভাই ক্যালকুলেটার নিয়ে বসে পড়ো আরসিবি ফ্যানেরা, আমি এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করেছি। আর একবার তোমাদের বলছি আরসিবির প্লে অফ কোয়ালিফিকেশনের সিনারিও, আরসিবিকে দিল্লি আর চেন্নাই দুজনকে তো হারাতেই হবে, সেটা তো থাকছেই, তার পাশাপাশি চেন্নাইকে বাকি দুটো ম্যাচও হারতে হবে, মানে তিনটে ম্যাচে তিনটেই চেন্নাইকে হারতে হবে, তার পাশাপাশি লখনৌকে একটা ম্যাচ হারতে হবে, মুম্বাই ম্যাচটা নয় দিল্লি ম্যাচটা। লখনৌ যদি হারে লখনৌও ছিটকে যাবে, আরসিবি দিল্লিকে হারালে দিল্লিও ছিটকে যাবে, চেন্নাই তিনটে ম্যাচে তিনটে হারলে চেন্নাইও ছিটকে যাবে। সেক্ষেত্রে কিন্তু আরসিবি পরের দুটো ম্যাচ জিতে চোদ্দ পয়েন্ট নিয়ে চার নম্বর স্থানে চলে যেতে পারে। তবে যদি চেন্নাই একটা ম্যাচ জিতে যায় এর মধ্যে এবং নেট রান রেট চেন্নাই যে জায়গাতে আছে আরসিবির ধরা মুশকিল, সেখানে আরসিবিকে একটুখানি টার্গেটটা পাল্টে ফেলতে হবে। সেখানে আশা করতে হবে যেন হায়দ্রাবাদ দুটো ম্যাচের দুটোই হারে এবং হায়দ্রাবাদের থেকে নেট রান রেটটা বাড়িয়ে আরসিবিকে দুটো ম্যাচের দুটোই জিততে হবে, দেন চোদ্দ পয়েন্টটিকে হায়দ্রাবাদকে নেট রান রেট টপকে R C B সেটা করতে পারে। বাকি লখনৌয়ের ক্ষেত্রে ইকুয়েশনটা সেম থাকছে, লখনৌকে একটা ম্যাচ হারতে হবে। তো এই হচ্ছে বর্তমান ইকুয়েশন। ক্যালকুলেটার নিয়ে বসে যাও আরসিবি ফ্যানেরা, I hope clear হয়ে যাবে ব্যাপারটা যে কীভাবে কোয়ালিফাই করতে পারে। তো সেখানে এই হচ্ছে বর্তমানে আরসিবির আপডেট। বাকি একটা জিনিস থেকে কিন্তু আজকে হর্ষিত রানা কষ্ট পেতে পারে। তো সেখানে রাইলে রুশো ফিফটি করার পর এই টাইপের সেলিব্রেশন করছিল এবং রাইলে রুশো আউট হওয়ার পর বিরাট কোহলি তাকে অনুকরণ করে এই টাইপের আবার সেলিব্রেশন করে। তবে যদি এটাই উল্টো দিকে হর্ষিত করতো, হয়তো হর্ষিতের উপর ফাইন লেগে যেত। হর্ষিত হয়তো এটা দেখে ভাবতেই পারে, সেই গানটা গাইতেই পারে, ওই মেকার তো শালা ক্যারেক্টার ঢিলা। হ্যাঁ, যাই হোক, গানের গলা খুব খারাপ, সেই দিকে যেও না, বুঝতে পারছো কি মনের ভাবটা, বুঝতে পারছো কি বলতে চাইছি। এবং সেখানে কিন্তু ডেফিনেটলি বিরাট কোহলির ব্যাটিংয়ের প্রশংসা করতে হবে, ব্রিলিয়ান্ট ব্যাটিং। লাস্টেরটা যদিও মজা করলাম, বাকি বিরাট কোহলি ওভারঅল যা ফিল্ডে অ্যাটিটিউড দেখিয়েছে, যেভাবে শশাঙ্ক সিংকে রান আউট করেছে, যে এনার্জি নিয়ে এসেছে, সেটা ডেফিনেটলি আরসিবি টিমকে হেল্প করেছে। সেই জায়গাতে আরসিবি ফ্যানারা জানিও তোমাদের এই ম্যাচ জয় দেখে কীরকম লাগছে। এবং এর পাশাপাশি কিন্তু কে এল রাহুল এবং লখনৌ সুপার জায়ান্ট তাদের মধ্যে কিন্তু একটা যে সমস্যা সেটা কিন্তু এখনও চলছে। মানে সেখানেই বেশ কিছু রিপোর্টস এমন বেরোচ্ছে যে লখনৌ সুপার জায়ান্ট কিন্তু কে এল রাহুলকে পরের বছর মেগা অকশনে রিটেন নাও করতে পারে, রিটেনই করবে না এরকম শোনা যাচ্ছে, বা সেকেন্ড রিটেনশন বা থার্ড রিটেনশন করতে চাইতে পারে এবং সেটাতে কে এল রাহুল রাজি নাও হতে পারে, সে অকশানে আসতে পারে। সেই পসিবিলিটি কিন্তু দেখা যাচ্ছে, সেরকম জায়গাতেই ব্যাপার স্যাপার চলে গিয়েছে। ইভেন এরকমও নাকি খবর বেরোচ্ছে যে লখনৌ সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট কিন্তু কে এল রাহুলকে নিয়ে রীতিমতো আনহ্যাপি। যদিও দেখো লাস্ট দুটো বছর কিন্তু লখনৌ প্লে অফ খেলেছে, এখনও লখনৌ প্লে অফের দৌড়ে আছে এবং সেই জায়গাতে দেখো যদি পরের দুটো ম্যাচ জিতে ষোলো পয়েন্টে পৌঁছে যায়, যে কোনো কিছু হতে পারে, চান্স তো এখনও রয়ে গেছে। এবং সেখানে যেভাবে সঞ্জীব গোয়েঙ্কা ফ্রাস্ট্রেশন দেখিয়ে ফেলেছে সবার সামনে, ক্যামেরার সামনে কে এল রাহুলের ওপর, সেই জিনিসগুলো হয়তো মানে লখনৌয়ের প্লে অফে যাবার আশাটাকে ধাক্কা দিতে পারে। এবং এই সময় দাঁড়িয়ে আবার এই টাইপের রিপোর্টস যেসব বেরোচ্ছে যে পরের বছর রিটার্ন না করতে পারে, ইভেন এরকমই শোনা যাচ্ছে যে পরের দুটো যে ম্যাচ পড়ে আছে লখনৌ, সেই দুটো ম্যাচে নাকি কে এল রাহুল ক্যাপ্টেন নাও থাকতে পারে, নিকোলাস পুরানকে দিয়েও নাকি ক্যাপ্টেনশিপ করানো হতে পারে। যদিও আমার মনে হয় সেটা এই মরশুমের মাঝামাঝি কিন্তু একদমই যদি সেরকম কিছু করে লখনৌ ভুল সিদ্ধান্ত নেবে। দেখো কে এল রাহুলের উপর ভরসা করেছে, লাস্ট দুটো মরশুম প্লে অফস খেলিয়েছে, এই মরশুম এখনও দৌড়ে আছে, সেখানে এই জায়গাতে এসে টিমের মধ্যে এরকম ভাঙন সৃষ্টি করার মানে হয় না। এবং সেখানে I hope যে কে এল রাহুল ক্যাপ্টেন থাকবে, বাকি দুটো ম্যাচ পড়ে আছে, দুটো ম্যাচ জিতলে এখনও চান্স আছে এবং পরের মরশুম রিটার্ন করবে কি করবে না সেটা ম্যানেজমেন্টের ব্যাপার। বাট এই মরশুমের মাঝামাঝি সময়ে সেরকম কিছু করলে কে এল রাহুলকেও ছোট করা হবে। কে এল রাহুলের সঙ্গে সেটা না করলেই বেটার, ছেলেটা খুবই ভদ্র ছেলে, তো তাকে জাস্ট এই মরশুমটা অ্যাটলিস্ট নিজের মতো করে ক্যাপ্টেনশিপ করতে দেওয়া হোক। সে চেষ্টা করেছে, লাস্ট দুটো মরশুম আইপিএল প্লে অফস খেলিয়েছে, এই মরশুম হয়তো যদি নাও হয় ঠিক আছে, পরের মরশুম অন্য ভাবনা চিন্তা নেবে। সেখানে এই মরশুমের মাঝামাঝি তাকে সরিয়ে দিয়ে সেটা মনে হয় না খুব একটা ভালো সিদ্ধান্ত হবে, যে টাইপের রিপোর্টস বেরোচ্ছে। সেখানে তোমাদের মতামত জানিও, যদি কে এল রাহুলকে ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দেয় এই মুহূর্তে, দুটো ম্যাচ পড়ে আছে, সেটা কি সঠিক হবে? কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।